গ্রহের রক্ষা কবজ হাতের কোথায় তৈরি হয় এই রেখা, কিভাবে কাজ করে এই রক্ষা কবজ, কোন পর্বতের উপরে থাকলে কেমন রেজাল্ট দেয়, পাশাপাশি হাতের প্রধান রেখার সমন্বয়ে এমন সংকেত গঠিত হলে ব্যক্তির জীবনে কেমন প্রভাব পড়ে তাই জানাবো আজকের ভিডিওতে। ভিডিও টেনে দেখলে অল্প জানবেন এবং ভুল বুঝবেন, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রাখছি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথম যে পর্বতটি রয়েছে তা হলো তর্জনী আঙ্গুলের নিচে যেই পর্বতটি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির পর্বত। এই দেবগুরু বৃহস্পতি পর্বতে যদি আপনার চতুষ্কোণের মতো দেখতে কোনো সংকেত থাকে বা বর্গাকৃতির মতো কোনো সংকেত দেখতে থাকলে হস্তরেখাবিদ্যায় অত্যন্ত শুভ সংকেত হিসেবে বিবেচিত হয়। এই সংকেতটি নির্দেশ করে যে ব্যক্তি জীবনে স্থিতিশীলতা, ভারসাম্যতা এবং সুরক্ষা থাকবে। এমন সংকেত থাকলে ব্যক্তি জীবনে কিছু শুভ রেজাল্টের মুখোমুখি হয়। এই চিহ্ন এটা নির্দেশ করে যে ব্যক্তি তার জীবনের সাফল্য লাভ করবে, তাছাড়া তার লক্ষ্য অর্জনে সক্ষম হবে এবং সমাজে মান মর্যাদা প্রতিষ্ঠা করবে। এই সংকেতটি ব্যক্তিকে আরও নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে। এই সংকেত জীবনে স্থিতিশীলতা এবং সুরক্ষা প্রদান করে। যদি কোনো ব্যক্তির হাতে এমন সংকেত থাকে তাহলে ওই ব্যক্তির ভিতরে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা থাকবে। এই ধরনের ব্যক্তিরা অন্যদের অনুপ্রাণিত করতে এবং নেতৃত্ব দিতে সক্ষম। পাশাপাশি এই সংকেতটি জ্ঞান এবং প্রজ্ঞার প্রতীক। এটি নির্দেশ করে যে ব্যক্তি জ্ঞানী এবং অনেক বুদ্ধিমান হবে। এই চিহ্নযুক্ত ব্যক্তিরা নিয়মকানুন মেনে চলতে পছন্দ করে এবং তাদের মধ্যে ন্যায় বিচারবোধ প্রবল লক্ষ্য করা যায়। আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত জানান। দ্বিতীয় যে সংকেতটি রয়েছে তা হলো রবি পর্বত। অনামিকা আঙ্গুলের নিচের যে ক্ষেত্রটি রয়েছে এই ক্ষেত্রটিকে বলা হয় রবির পর্বত। এই রবি পর্বতে যদি আপনার চতুষ্কোণ বা বর্গাকৃতির কোনো সংকেত থাকে তাহলে অত্যন্ত শুভ রেজাল্ট দিয়ে থাকে। এই রেখা যেই ব্যক্তির হাতে থাকে সেই ব্যক্তি জীবনে খ্যাতি, মান এবং সাফল্য অর্জন করে। এছাড়া এদের ভিতরে প্রবল আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের বড় ধরনের কর্মকর্তার হাতে এমন রেখা দেখতে পাওয়া যায়। পাশাপাশি এই সংকেতটি কর্মজীবনে স্থিতিশীলতা এবং ধীরে ধীরে উন্নতির ইঙ্গিত দেয়। এই ধরনের ব্যক্তি তাদের পেশায় ধৈর্য ধরে কাজ করে এবং সম্মান অর্জন করে। তবে এই সংকেতটির প্রভাব হাতের অন্যান্য রেখা এবং সংকেতের উপরে নির্ভর করে। তাই সম্পূর্ণ বিশ্লেষণের জন্য দুই হাতের পুরোটা দেখা জরুরি। আপনার হাতে এমন সংকেত থাকলে কমেন্ট করে জানান। এর পরের সংকেতটি হলো আমাদের হাতের যে মধ্যমা আঙ্গুল রয়েছে, এই আঙ্গুলের নিচে শনির ক্ষেত্রে। শনির ক্ষেত্রে যদি বর্গাকৃতির বা চতুর্ভুজ টাইপের কোনো সংকেত থাকে, এটি নির্দেশ করে যে সুরক্ষা এবং স্থিতিশীলতা। এমন সংকেত যেই ব্যক্তির হাতে থাকে, এই ব্যক্তিরা বিপদ এবং প্রতিকূলতা থেকে সুরক্ষিত থাকে এবং তাদের জীবনে অনেক ধৈর্য এবং সংযমের মাধ্যমেই কিন্তু সফলতা আসে। অর্থাৎ এই ব্যক্তিরা হুটহাট করে জীবনে সফলতা অর্জন করতে পারে না। শনি পর্বতে এমন সংকেত থাকলে ব্যক্তি অশুভ শক্তি থেকে নিজেকে দূরে রাখতে পারে। এই ধরনের সংকেত থাকলে ব্যক্তি আধ্যাত্মিকতার প্রতি ঝুঁকে যায়। এটি নির্দেশ করে যে ব্যক্তি আধ্যাত্মিক পথে অগ্রসর হবে। অনেক ক্ষেত্রে এই সংকেতটি আর্থিক দিক থেকেও স্থিতিশীলতা নির্দেশ করে। ব্যক্তি ধীরে ধীরে সম্পদ গচ্ছিত করে এবং শেষ বয়সে তা ভোগ করতে পারে। পরবর্তী যেখানে এই সংকেতটি দেখা যায় তা হলো কনিষ্ঠা আঙ্গুলের নিচে যে বুধের পর্বত রয়েছে, এই বুধের পর্বতে যদি আপনার এমন কোনো সংকেত থাকে চতুষ্কোণের মতো দেখতে, তাহলে এই ধরনের ব্যক্তিরা বুদ্ধি এবং ব্যবসার ক্ষেত্রে অনেক শুভ রেজাল্ট দিয়ে থাকে। বুধ ব্যবসায়ের কারক গ্রহ, তাই এই চিহ্ন স্বাভাবিকভাবেই একজন ব্যক্তিকে ব্যবসায়িক এবং নতুন নতুন সুযোগের ইঙ্গিত দেয়। পাশাপাশি এমন সংকেত থাকলে ব্যক্তির যোগাযোগ দক্ষতা খুব ভালো হয়। তারা অন্যদের সাথে খুব সহজেই কার্যকরভাবে নিজেদের ভাবনা প্রকাশ করতে পারে। এদের ভিতরে কূটনৈতিক জ্ঞান এবং পরিস্থিতি সামাল দেওয়ার মতো অসাধারণ ক্ষমতা থাকে। এমন সংকেতের ফলে ব্যক্তি মানসিক স্থিরতা এবং যে কোনো পরিস্থিতিতে সঠিকভাবে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার মতো সক্ষমতা থাকে। আপনার হাতে এমন সংকেত থাকলে কমেন্ট করে জানান। পরবর্তী শুক্র পর্বতে এই সংকেতটি লক্ষ্য করা যায়। এক বা একাধিক এমন সংকেত শুক্র পর্বতে লক্ষ্য করা যায়। এই সংকেতটি থাকলে ব্যক্তি প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা এবং নিরাপত্তা অনুভব করে। তাছাড়া এটি সৌভাগ্য এবং সাফল্যেরও ইঙ্গিত দেয়। এবার লক্ষ্য করুন আপনার হাতের তালুতে প্রধান রেখাগুলি যদি না জানেন তাহলে আমি চিনিয়ে দিচ্ছি। আমাদের হাতের যে প্রধান রেখা রয়েছে তার ভিতরে প্রথম রেখা হলো লাইফ লাইন বা আয়ু রেখা, দ্বিতীয় রেখাটি হলো মস্তিষ্ক রেখা, তৃতীয় রেখাটি হলো হৃদয় রেখা এবং চতুর্থ গুরুত্বপূর্ণ রেখাটি হলো ভাগ্য রেখা।
মূলত এই চারটি সংকেতের পাশাপাশি যদি কোনো ব্যক্তির হাতে বুধ পর্বত থেকে কোনো একটি রেখা এসে যদি নতুন একটি সংকেতের তৈরি করে, প্রধান রেখাগুলো মিলে কোনো শুভ সংকেত তৈরি করে বা এমন চতুষ্কোণ সংকেত তৈরি করে, সেই সংকেতটি অন্যান্য গ্রহ পর্বত থেকেও অনেক বেশি শুভ রেজাল্ট দিয়ে থাকে। এমন সংকেত ব্যক্তির জীবনে অর্থ, যশ, খ্যাতি, মান, সম্মান সব দিক থেকেই পূর্ণতা দিয়ে থাকে। সাধারণত 30 থেকে 60 বছরের ভিতরেই এই রেখা থেকে ব্যক্তি শুভ ফল প্রাপ্ত হয়। তবে ব্যক্তির দুই হাতে যদি একই রেখা থাকে বা একই সংকেত তৈরি হয়, তাহলে আরও অল্প বয়স থেকে ব্যক্তি জীবনে মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা অর্জন করতে সক্ষম হয়। মনে রাখবেন, হস্তরেখায় সম্পূর্ণ বিশ্লেষণের জন্য হাতের অন্যান্য রেখা এবং চিহ্নগুলির গুরুত্ব অপরিসীম। শুধুমাত্র একটি চিহ্নের উপরে ভিত্তি করে সম্পূর্ণ ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়। তাছাড়া আপনি আপনার কর্মের মাধ্যমে আপনার সম্ভাব্য ভবিষ্যৎ নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। ব্যক্তি প্রচণ্ড চেষ্টার মাধ্যমে অশুভ রেখাকে শুভ রেখায় রূপান্তর করতে পারে, আবার বিনা চেষ্টায় শুভ রেখা থেকে অশুভ ফলের প্রাপ্তি ঘটাতে পারে। এই ছিল আজকের মূল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। এখন আপনি নিজের সহ অন্য যে কারোর হাত দেখে বলে দিতে পারবেন ব্যক্তির জীবনে এমন সংকেত থাকলে তার কেমন প্রভাব পড়ে। তাছাড়া আপনার যে কোনো জিজ্ঞাসায় কমেন্ট করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।